গ্রামের পাশের জঙ্গলে বসবাস করত একজন দরিদ্র কাঠুরি। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটত এবং সেই কাঠ বাজারে নিয়ে বিক্রি করত।
আলহামদুলিল্লাহ, এই 200 টাকায় আমার দিন ভালোভাবেই কেটে যাবে। এখন বাড়িতে যাই, কাল আবারও কাঠ নিয়ে আসতে হবে।
বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় সে দেখল,
ছাগলটাকে শক্ত করে ধর, জবাই করি।
আরে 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 আরে, তোমরা এই ছোট ছাগলটাকে জবাই করছো কেন?
আরে কাঠুরে ভায়া, তুমি তো জানোই আমি কসাই, আর আমার কাজই হচ্ছে গোস্ত বিক্রি করা।
তা তো জানি, কিন্তু ছাগলটা তো অনেক ছোট।
ছাগলটার পায়ে ব্যথা পেয়েছে, তাই ছাগলটাকে কম দামে বিক্রি করে দিয়েছে। একে তো যত্ন কে করতে যাবে?
কসাই ভাই, আমি একে যত্ন করে সুস্থ করে তুলব। তুমি ছাগলটাকে আমাকে বিক্রি করে দাও।
তুমি অনেক ভালো বলে আমি ছাগলটাকে তোমাকে দিয়ে দিতে পারি, তবে আমাকে 4000 টাকা দিতে হবে।
তুমি ছাগলটা জবাই করো না যেন, আমি বাড়ি থেকে এখনই আসছি।
কাঠুরি টাকা আনতে বাড়িতে গেল। বাড়িতে গিয়ে সে তার সারা জীবনের সঞ্চয় জমা করলো। কিন্তু এই কি, তার সারা জীবনের জমানো টাকাও 4000-এর চেয়ে কম ছিল।
হায় রে কপাল, এখানে তো মাত্র 3600 টাকা আছে, বাকি 400 টাকা আমি কোথায় পাবো? না, আগে আমি কসাইয়ের কাছে যাই।
টাকা এনেছো?
এনেছি, কিন্তু 400 টাকা কম আছে।
ওটা পরে দিও ভাই, তোমার মতো ভালো মানুষকে আমি আটকাবো না।
কাঠুরি খুশি হয়ে ছাগলটিকে নিয়ে বাড়িতে চলে এলো। বাড়িতে এসে সে ছাগলের পায়ে কিছু ঔষধের পাতা লাগিয়ে সেখানে কাপড় বেঁধে দিল।
তোমাকে ধন্যবাদ জানানোর ভাষা আমি খুঁজে পাচ্ছি না, তাই আবারও তোমার কৃতজ্ঞতা জানাই।
থাক থাক, আর কৃতজ্ঞতা জানাতে হবে না। তুমি থাকো, আমি তোমার জন্য কিছু পাতা নিয়ে আসি।
যত্ন পেয়ে ছাগল কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে গেল আর কাঠুরি ছাগলটিকে ছোট চাঁদ নাম দিল।
ছোট চাঁদ, আজ থেকে আমাদের বেশি করে কাঠ কাটতে হবে।
কেন?
সামনে কুরবানি আসছে, কুরবানিতে কাঠের দাম বেড়ে যায় আর বেশি বেশি কাঠ বিক্রি হয়, তাই বেশি বেশি কাঠ কাটতে হবে।
ঠিক বলেছ। আর সামনে বর্ষাকাল, তাই ঘরে কিছু খাবারও কিনে মজুদ রাখতে হবে।
কাঠুরি অনেক পরিশ্রম করে বেশি বেশি কাঠ কাটতে লাগলো।
কুরবানির আগে সে বাজারে কাঠ বিক্রি করছিল।
কাঠ নিয়ে যান, কাঠ নিয়ে যান, এখানে অনেক অনেক কাঠ আছে, কাঠ নিয়ে যান, এদিকে আসুন।
ও কাকা, আজ আমার অনেক কাঠ লাগবে, এই নাও পুরো 1000 টাকার কাঠ দাও।
ঠিক আছে, তা তোমরা কি ওই গরুটা কুরবানি দিচ্ছ?
হ্যাঁ, যদি কারো কোরবানি কবুল হয় তাহলে সে কোরবানি পশু তাকে পুলসিরাত পার হতে সাহায্য করে, তাই কোরবানি দিচ্ছি।
পরদিন কাঠুরি বসে বসে কুরবানির কথা ভাবছিল।
আমার তো অনেক বয়স হয়েছে, আর কয়দিনই বা বাঁচবো। যদি মরার আগে একটা কুরবানি দিতে পারতাম, আর সেটাও যদি কবুল হতো, তাহলে কি ভালোই না হতো। কিন্তু আমার কাছে তো এত টাকা নেই। আইডিয়া! কম খরচে হলেও একটা কুরবানি দেওয়ার জন্য কিছু টাকা ধার করার চেষ্টা করি।
কাঠুরি গ্রামের এক ধনী ব্যক্তির বাড়িতে গেল টাকা ধার করার জন্য।
করিম সাহেব, আমাকে একটা সাহায্য করবেন?
তোমার মতো ভালো মানুষকে অবশ্যই সাহায্য করব, তুমি একবার বলেই দেখো না।
মরার আগে আমি একটা কুরবানি দিতে চাই, কিন্তু আমি তো গরিব, দিন আনি দিন খাই, তাই আপনার কাছে কিছু টাকা ধার চাইতে এসেছি। আমি কঠোর পরিশ্রম করে আপনার টাকা ফেরত দিয়ে দিব।
তা আমি দিতে পারি, কিন্তু কোরবানি ফরজ হওয়ার জন্য যতটা সম্পদ থাকা দরকার তা তো তোমার নেই, তাই কোরবানি তোমার জন্য ফরজ হয়নি।
কিন্তু আমি কুরবানি দিতে চাই।
একটা উপায় আছে। এটা কি তোমার পোষা ছাগল? হ্যাঁ, আমি ছোট থাকতে উনি ওনার পরিশ্রমের টাকা দিয়ে আমাকে কসাইয়ের কাছ থেকে কিনে এনেছেন আর আমাকে যত্ন করে বড় করেছেন। কোরবানি আল্লাহকে খুশি করার জন্য দেওয়া হয়, আর তুমি যদি তোমার যত্নে পোষা ছাগলটাকে কোরবানি দাও তবে আল্লাহ খুশি হবেন আর তোমার কোরবানি কবুল হবে।
কিন্তু
কিন্তুর কিছু নেই, আমি জানি এতে অনেক কষ্ট হবে, কিন্তু এটাই হবে উত্তম কোরবানি। আমাকে কোরবানি দিলে যদি উত্তম কোরবানি হয় তাহলে আমি অনেক খুশি হব।
দেখতে দেখতে কুরবানি ঈদের দিন এলো। কাঠুরিও তার ছোট চাঁদকে কুরবানি দিতে প্রস্তুত হয়ে গেল।
তুমি মনে কষ্ট নিও না, আমাকে কোরবানি দেওয়া উত্তম কোরবানি, তাই আমি অনেক খুশি।
আমি তোমাকে অনেক মনে করব ছোট চাঁদ। আল্লাহ হাফেজ।
কুরবানি আল্লাহর খুশির জন্য, তাই আমরা সবারই আল্লাহকে খুশি করার সর্বোচ্চ চেষ্টা করার দরকার, যাতে আমরাও দিতে পারি উত্তম কুরবানি।